বন্ধুরা নমস্কার। বিষয় সেই আইনজীবীর কথা। বন্ধুরা, আইনি ব্যবসায়ের মধ্যে যে যার পরনাই জটিলতার মাঝেও যে অবাক করে দেওয়ার মতো কথা লুকিয়ে রয়েছে, সেটি জানলে হয়তো বহু মানুষই মুগ্ধ হয়ে যাবেন এই পেশাটি সম্পর্কে জানার পরে। বন্ধুরা, আমার পিতৃদেবের কাছে আমার ছাত্রাবস্থায় আমি এটি শুনেছিলাম, আর আমার পিতৃদেবকে এটি জানিয়েছিলেন এক প্রবীণ আইনজীবী। তো আমার বাবা তাকে এরকম বলেছিলেন যে আপনাদের এই আইনি ব্যবসাটা বড় খটনটে, কেউ কেউ সত্যকে মিথ্যা বানিয়ে দেয়, আবার কেউ কেউ মিথ্যাকে সত্য বানিয়ে দেয়। খুব কম মানুষই আছেন যে সত্যকে সামনে এনে ন্যায় পাইয়ে দেন, এরকম খুব এরকম খুব কম আইনজীবী আছেন। তো তার উত্তরে সেই প্রবীণ আইনজীবী আমাকে জানিয়েছিলেন, আমার পিতৃদেবের কাছে যা শোনা, যে আপনি যা বলেছেন আপাত হলেও পুরোপুরি তা মিথ্যা নয়, কিন্তু এই যে আপনি বললেন না সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে দেয়, তো এটি নির্ভর করে হলো যে কে এই আইনি ব্যবসায় এসছেন। তো তারপরে তিনি শুনিয়েছিলেন যে একজন প্রকৃত আইনজ্ঞ হতে গেলে তার কী রকম অগাধ পাণ্ডিত্য থাকে সর্ববিষয়ে, দর্শন, ইতিহাস, মনস্তত্ত্ব, আধ্যাত্মিক বিজ্ঞান, প্রভূত জ্ঞানের অধিকারী হন একজন বিদগ্ধ আইনজীবী, এবং ভীষণ পড়াশোনা করেন, ভীষণ পড়াশোনা করেন, এবং তার কনফিডেন্সটা এমনভাবেই তৈরি করে ফেলেন যে যে কোনো কেস তার কাছে আসুক না কেন তার কাছে খেলনার মতো মনে হয়। এবং সেই মানুষ যদি মনে করেন যে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে দেব, তার কাছে কেউ পেরে উঠবে না। তার কারণ হলো তার পাণ্ডিত্য। কিন্তু এমন পাণ্ডিত্যের অধিকারী আইনজীবীরা কখনো বিপদগামী হন না। তারা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা প্রতিষ্ঠা করে যারা বিচার প্রার্থী তাদের ন্যায় আনিয়ে দেন। এটি তাদের জীবনের মুখ্য উদ্দেশ্য। তারপর তিনি বলেছিলেন যে, সেই ভদ্রলোক এরকম বলেছিলেন যে, ধরুন আপনাকে আমি একটা বিষয়ে আমি স্যাটিসফাই করে দিলেন, যুক্তির জালে, তথ্যের গভীরতায় আপনাকে একদম হিপনোটাইজড করে দিলাম আমি, এবং আপনি মানতে বাধ্য হলেন যেটি বললাম, যার পক্ষে বললাম সেটিই সত্য। কিন্তু পরক্ষণেই আমি যদি মনে করি এটাকেই মিথ্যা আমি প্রতিপন্ন করব, তাও আমি পারব। তার কারণ কি? জ্ঞান। যে মানুষের জ্ঞান আছে তার কাছে সমস্ত রকম অস্ত্র আছে জয় করবার মতো। কিন্তু এমন মানুষ জীবনে আদর্শ মেনে চলেন, কখনো তিনি নীতিভ্রষ্ট হন না। আইন তার জীবিকা, কিন্তু জীবিকার জন্য আইন নয় তার কাছে। সংবিধান, আইনের নানা রকম খুঁটিনাটি বিষয় ও তো তার নখদর্পণে, নখদর্পণে ও আয়ত্ত করতে তার কতদিন লাগে, তিনি এরকম বলছিলেন। কিন্তু প্রকৃত জ্ঞান অর্জন না করতে পারলে তার মধ্যে কখনো কনফিডেন্স গ্রো করে না, ডেভেলপ করে না। তিনি বলেছিলেন যে প্রত্যুৎপন্নমতিতা, একটা মানুষ ধীর স্থির থেকে সঠিকভাবে সওয়াল করতে পারেন এবং যুক্তির জালে প্রতিপক্ষকে একেবারে কুপোকাত করে দিতে পারেন ওই জ্ঞানাস্ত্রের দ্বারা। জ্ঞানই হলো মানুষের মূল শক্তি। ওটি মানুষের মধ্যে আত্মবিশ্বাস এনে দেয়, মনোবল এনে দেয়, তার মধ্যে বুদ্ধি বিবেচনা এনে দেয়, তার মধ্যে বিবেক এনে দেয়।
এবং সে কখনো বিপরীত বুদ্ধিগামী হয় না। মানুষের সেবার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতেও তার তিনি বিন্দুমাত্র পিছপা হন না, দ্বিধাগ্রস্ত হন না। এমন মানুষ সত্যের পক্ষে, সত্যমেব জয়তে। এমন মানুষের হাতে যদি কোনো মামলা ওঠে, সেটিতে সাফল্য লাভ করা তার কাছে অতি সামান্য খেলা মাত্র। কিন্তু কখনো তিনি অসৎ উপায় মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা প্রতিপন্ন করে কখনো এই পেশায় থাকেন না। আর ইনি যখন বিচারপতির আসন গ্রহণ করেন না, তখন সত্যি তাকে my lord বলে সম্বোধন করতে এতটুকু দ্বিধা হয় না। হৃদয় থেকে যেন ওই শব্দ মুখ নিঃসৃত হয়, my lord. নমস্কার বন্ধুরা।